হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাঙের টাইটেল ট্র্যাকের অফিসিয়াল টিজারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের ঠিক সকালের দিকে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই টিজারটা? তো সত্যি বলতে জিদ্দা এই বুমেরাংকে নিয়ে প্রচণ্ড কিন্তু এক্সাইটেড, এবং সেটা তার প্রমোশনাল স্ট্র্যাটেজি দেখে কিন্তু আমরা মোটামুটি কিন্তু বুঝতে পারছি। তার কারণটা হচ্ছে বুমেরাংটি নিয়ে না কন্টিনিউয়াসলি কিন্তু এবারে পোস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এবারে গতকালে কিন্তু এসেছিল একটা ছোট্ট একটা ক্লিপিংস রুক্মিণী মৈত্রের এবং জিৎদার এই টাইটেল ট্র্যাকটার, এবং আজকের ফুল ফ্লেজে কিন্তু একটা পুরো ভিডিও শেয়ার করা হয়েছে এই টাইটেল ট্র্যাকটার, যেটা শুনতে ব্যাপক লাগছে। নীলায়ন চ্যাটার্জির মিউজিকে আমরা জিৎদাকে এবং রুক্মিণী মৈত্রকে ডান্স করতে দেখতে পাবো। একটা অন্য লেভেলের সোয়াগ সং কিন্তু এটা হচ্ছে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। এবারে এই গানটা এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে, কোন দিন মুক্তি পাচ্ছে সেটা সম্বন্ধে এখনও না আপডেট আসেনি। মানে ওই পার্টিকুলার যে টিজারটা শেয়ার করা হয়েছে সেখানে কিন্তু এখনও দেওয়া হয়নি। বাট আমি শিওর হয়তো কালকের বা পরশু এমন কোনো একটা আপডেট আসবে, বা কোনো এই গানের একটা পোস্টার হয়তো আসতে পারে যেখানে হয়তো মেনশন করা হবে যে গানটা এক্স্যাক্টলি কবে আসছে। এবং এইরকম ছোট্ট ছোট্ট প্রমোশন প্রত্যেক দিন যে করা হচ্ছে এই বুমেরাংকে নিয়ে, মানে ইন ফিউচারে যদি করা হয় কামিং মে মাসে, তাহলে বুমেরাংয়ের না হাইপটা কিন্তু মেনটেন থাকবে এবং সোশ্যাল মিডিয়া বুমেরাংকে নিয়ে কিন্তু জাস্ট কথাবার্তা বলবে, এবং যেটা বুমেরাংয়ের ক্ষেত্রে প্রচণ্ড পজিটিভ একটা দিক কিন্তু কাজ করবে। এবারে দেখা যাক এই স্ট্র্যাটেজিটা ফলো হয় কি না। বাট মে মাসটা গোটাটা কিন্তু মোটামুটি বুমেরাং মান্থ হতে চলেছে। তার কারণটা হচ্ছে আর একদমই কিন্তু সময় নেই, এবং এবারে ফুল ফ্লেজে ফাটিয়ে কিন্তু মোটামুটি প্রমোশনটা করতে হবে মে মাসে। এবার দেখা যাক এক্স্যাক্টলি সেইভাবে প্রমোশনটা হয় কি না, আমি শিওর হবে। তো তোমরা অবশ্যই বুমেরাংয়ের এই টাইটেল ট্র্যাকের অফিসিয়াল টিজারটা দেখো এবং তোমাদের ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বুমেরাং সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।